মক্কা মরুর তপ্ত পথে চলছিল এক বৃদ্ধাজন, মস্ত বোঝা মাথায় ছিল, কাঁপছিল তার দুই চরণ। দাঁতে ভেঙেছে বয়স ভারী, আর পেকেছে মাথার কেশ, ক্লান্ত ছিল বুড়ির শরীর, ধুলাই ধূসর মলিন বেশ। সামনে সে এক যে পথিক, সামনে সে এক যে পথিক, বিদ্যারে কয় আম্মা জান, এই বোঝাটি বইলে মাগো বাঁচবে বলো তোমার প্রাণ।
ও মা, মাগো, আমি একজন অচেনা পথিক, আমি তোমার বোঝাটা বইতে চাইছি মা, তুমি বৃদ্ধা হয়েছো, দাও না তোমার এত বড় বোঝা আমি একটু বইয়ে দিই।
দাও তুলে দাও আমার মাথায়, তুমি শুধু পথ দেখাও, যেথায় যাবে শান্তি পাবে আম্মা তুমি পা বাড়াও। লয়েব না মা পয়সা করি, লয়েব না মা পয়সা করি, চাইব দোয়া আশীর্বাদ, তোমার সেবা করলে মাগো এই এতিমের মিটবে সাধ। বুড়ির বোঝা মাথায় নিয়ে, বুড়ির বোঝা মাথায় নিয়ে চলল যুবক পথে ধরে, মানব সেবার খুশির হাওয়া বইছে যে তার অন্তরে।
বুড়িমা যায়, পিছনে যুবকটা পুঁটুলিটা বোঝাটা বইতে বইতে যায়। কিছু দূর যাওয়ার পরে তখন যুবকটা জিজ্ঞাসা করছে, ও মা তুমি যাচ্ছ কোথায় গো? মা গো।
বৃদ্ধাটিকে শুধাই যুবক, যাচ্ছ কোথায় আম্মা জান? মন কেন মা ভরাক্রান্ত, দুই নয়নে অশ্রুবান। বৃদ্ধা বলে কালকে নাকি, বৃদ্ধা বলে কালকে নাকি আসবে গায়ে মোহাম্মদ, লইবে কেরে ধর্ম মদের লোকটি নাকি ভীষণ বদ।
কালকে গায়ে কে আসবে? মোহাম্মদ, লোকটা খুব খারাপ লোক।
সেই ভয়েতে গ্রাম ছেড়েছি, যাচ্ছি চলে অন্য গ্রাম, শুনলে বাছা দুঃখ আমার, বুঝলে এবার মনস্কাম।
বুড়িমা যায় তো যুবক মুচকে মুচকে হাসে, যুবক পা পা করে যায়। যেতে যেতে তখন ওই বুড়ি মহিলা বলে,
একটু পরেই বৃদ্ধা বলে, ওইখানে মোর চলার শেষ, নামিয়ে দেবা বোঝা আমার, করলে দারুণ কষ্ট ক্লেশ।
বুড়ির বোঝা নামিয়ে দিয়ে, বুড়ির বোঝা নামিয়ে দিয়ে চলল যুবক ফেরার পর। তখন বলল বুড়ি, বলল বুড়ি, তোমার মতো আর দেখিনি কাউকে সৎ। ফুলের মতো মুখটি তোমার, মায়াই ভরা তোমার প্রাণ, কে নাম তোমার, কোথায় বাড়ি, যাও না বলে আব্বা জান।
এ যুবক শোনো, এত সুন্দর চেহারা তোমার, কি নাম বলো, কোথায় তোমার বাড়ি? তখন যুবকটা সামনে দাঁড়িয়ে বলে,
যুবক বলে করুন দোয়া, যুবক বলে করুন দোয়া, না হয় যেন আমি বদ। যার ভয়েতে ভাগছো মাগো, যার ভয়েতে ভাগছো মাগো, আমি তো সেই মুহাম্মদ।
ও মা, আমি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন বৃদ্ধা মহিলা নবীকে দেখে আর বলে, নবী গো, কেউ বলে তোমাকে জাদুকর, কেউ বলে তোমাকে পাগল, কেউ বলে তোমাকে কবি, আসলে তুমি তো আল্লাহর পিয়ারা নবী। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা পড়ে ঈমান নিয়ে এলো। তবে ওয়াজের লাইন ভুলে যাবেন না। ওই ভারতে আপনার মহারাষ্ট্রের ছাব্বিশ বছরের যুবক ছেলেটা কোরআনে পা রেখেছিল।